হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো সবাই। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তারা লাইফস্টাইলে আরেকটি নতুন vlog দেখার জন্য আমি তারা চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে ওই 7:30। আমি সকালবেলা উঠে পড়েছি আজকে প্রায় 6:30টার দিকে। এই সময় আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য ঘুমটাও হয়নি। আর আমার বাবুরও একদম ঘুমটা ছাড়ছে না, ওকে যেহেতু স্কুল পাঠাবো সেই জন্য এই যে রেডি করছি এখন। আর এই সময় ঘুমটা ছেড়েছে, নাহলে যখন উঠেছিল তখন একদম বলছে মাম্মা আমাকে ঘুম ছেড়ে যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমাদের যেহেতু লেটে ঘুমানো হয় সেই জন্য কিন্তু সকালের ঘুমটা ছাড়ার জন্য খুবই কষ্টকর ব্যাপার হয়ে ওঠে, আর আমারও সাথে বাবুরও। তবে আমার যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য আমার ঘুমটাই হচ্ছিল না রাত্রিতে। বাবুকে রেডি করে দিয়েছি, রাজা এখন দিতে যাচ্ছে, আর ও এসে অফিস চলে যাবে, হয়তো আনতে গেলে আমাকেই যেতে হবে। এখন না এত গরম পড়ে গেছে, মানে এই যে জানালাটা খুলবো দেখতে পাচ্ছ কি পরিমাণে এখন ধূপ আছে। তবে সকালের ধূপটা এখন গায়ে নেওয়া খুবই দরকার। আমার যেহেতু একটু গা ব্যথা ব্যথা করে সেজন্য আমার মা সবসময় বলে সকালের ধূপটা গায়ে নিবি, সেই জন্য এই যে জানালাটা খুলে এখানটাতে একটু বসে থাকি। আর এখানে একটা পান গাছ দেখতে পাচ্ছ, কত বড় হয়েছে পান গাছটা আর কত পাতাও ফুটেছে। এই পান গাছটা কিন্তু আমার মায়ের জন্য লাগিয়ে রেখেছি। মা পান খেতে খুব ভালোবাসে, যখন মুম্বাইয়ে থাকে পানের খুব প্রবলেম হয়ে যায়। আমাদের এই দিকটাতে পান পাতা তেমন পাওয়া যায় না, সেই জন্য কিন্তু ওই ইস্টে যেতে হয়। তাও আবার ওই দেশের মতো কিন্তু গোল গোল পাতা না, একদম লম্বা লম্বা আর ছোট ছোট। সেই জন্য ওই দেশের মতো একটা গাছ লাগিয়ে রেখেছি। এই পান গাছটা দেখলেই মায়ের কথা খুব বেশি করে মনে আসে, তো ভাবি কবে মা আবার আসবে আর এই পানগুলো খেয়ে শেষ করবে। অ্যাকচুয়ালি পান পাতা তো আর আমাদের কোনো কাজে আসবে না, তো ভাবি এই পাতাগুলো করবো আর।
কি
তো যাই হোক, দেখো সকালবেলাটাই কিন্তু আমি, রাজা তো চলে গেল বাবুকে দিতে, আর আমি এই যে রুমটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তার আগে কিন্তু সকালের হালকা ব্রেকফাস্টটা আমিও বাবুর সাথে করে নিয়েছি। রাজা তবে এখনও ব্রাশও করেনি, ও জাস্ট বাবুকে দিয়ে এসে তারপরে ফ্রেশ হবে। আর সকালবেলা আমার যেহেতু শরীরটা খারাপ সেই জন্য কিছু ড্রাই ফ্রুট আর ওই একটা কলা আর এগ বয়েল করে একদম সকালের ব্রেকফাস্টটা বাবুর সাথে সেরে নিয়েছিলাম। রুমটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি, চলে আসলাম হল রুমে। হল রুমটা তো সবসময় একদম অগোছালো হয়েই থাকে, কারণ এই বাবুও খেলে। তারপরেই দেখতে পাচ্ছ সোফার ওপরেটাই কত কিছু পড়ে আছে, আর এগুলো কিন্তু সব রাজার। ওর সব চার্জার, পাওয়ার ব্যাংক, তারপরে ল্যাপটপ, গাড়ির চাবি, A to Z সব ওই রাত্রেবেলা আসে আর ওই সোফার ধারগুলোতে রেখে দেয়।
এত বারণ করি যে ওই নিচেটায় পড়ে গেলে না খুব কষ্ট হয় তুলতে, সোফাটাকে পুরো সরিয়ে আমাকে টেনে তুলতে হয়। তো আর ওই আদাত লেগে গেছে, সেই বলে না আদাত সে মজবুর, তাই হয়েছে ওর দশা। ওকে বারণ করলেও ও ভুলেই যায় শুধু। শীতের কাল আসলেও কিন্তু এখন প্রচুর পরিমাণে গরম আছে, আর এই সময়টা আরও বেশি গরম ছিল, কি পরিমাণে যে গরম কি বলবো। সকালবেলা জানালা কভারটা খুললে যেমন ঘরে একটু হাওয়া বাতাস আছে, তেমন কিন্তু রোদের ধূপটাতে না পুরো ঘরটা গরম আগুন হয়ে যায়। আমাদের দিকে এই সকালবেলার মানে রোদটা এদিকে ঘুরে যায়, আবার সেই দুপুর 12টা 1টার দিকে কিন্তু ধূপটা অন্যদিকে ঘুরে যায়। তবে সকালের দিকটাতে এত পরিমাণে ধূপ থাকে যে কি বলবো, আর গরমও সেই পরিমাণে, বাইরে তো বেরোনাই যায় না। এই গরমে কিন্তু আমি সকাল থেকে একদম কাজগুলো টার্গেটভাবে সেরে নিই, যাতে আমাকে কিন্তু ওই আমি 2 ঘন্টার মধ্যে কাজগুলো সারার মানে চেষ্টা করি। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে যদি একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজগুলো সেরে নাও, দেখবে তাড়াতাড়ি অথচ গুছিয়ে করা যায়। তো আমার দেখো সকালবেলা উঠেই তো আগে আমি বেডরুমটা পরিষ্কার করে হল রুমটা পরিষ্কার করে নিলাম। এখন ঝাড়ু টাড়ু সব দিয়ে দিচ্ছি, অর্ধেক কাজ কিন্তু এগুলো আমার কমপ্লিট হয়েই গেল। আমি কিন্তু রোজ সকালবেলা উঠে আগে ঘর বাড়িটা পরিষ্কার করি, তারপর রান্না বান্নার কথা ভাবি, কারণ আমার ঘর বাড়ি যতক্ষণ না পরিষ্কার হয় আমার যেন রান্নার কাজে মোড়ই লাগে না, কারণ বাড়িঘরটা পুরো অগোছালো হয়ে থাকে তো। আর আমার মতো যাদের ছোটো বাবু আছে তাদের তো একটু বেশিই কষ্ট। রাজা অফিস চলে যাবে বলে ওকে নাস্তাটা করতে দিয়ে দিলাম, আর আমি এদিকে কিছু কাপড়ও মেশিনে দিয়ে দিলাম। এখন ঘড়িতে সময় প্রায় ওই 9:30 10টা, 9:30 থেকে 10টা বাজে। আর এই সময়টাও অফিস চলে যাচ্ছে। আর আমি ভাবলাম অন্য কাজগুলো করার আগে মেশিনে এক মেশিন কাপড় দিয়ে দিই, তাহলে কিন্তু আমার ওই দিকের কাজগুলোও হবে, সাথে এদিকে কাপড়টাও ঘুরে যাবে। আর সাথে কিন্তু দেখো কত কাপড় এখন তুলেও এনেছি। ওর ব্যাগে টিফিনটাও দিয়ে দিয়েছি। আর এই ব্যাগটাতে না মানে পানির বোতলটা ঢোকাতে এত কষ্ট হয় কি বলবো, মানে একদম টাইট হয়ে যায়। তো ওকে দিলাম, ওকে বলি তুমি করো। আর সাথে হাতে একটা অ্যাপেল দিয়ে দিয়েছি, বলেছি ওটা খেতে খেতে চলে যাবে। অ্যাপেলটা কেটে দেবো বললাম, ও বলছে আমার পেট ভরা আছে, এখন ভালো লাগছে না, হাতে দিয়ে দাও, আমি যেতে গাড়ি চালাতে চালাতে খেয়ে নেবো। তো এই যে ও চলে গেল। আর কিছু জুতো ছিল ওর যেগুলো পরে যায়, আর ওর বেশিরভাগ সব জুতোগুলোই না হোয়াইট কালারের। তো এখন এই ধোবো বলে বাথরুমে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম রান্না করতে। ওই দিকের তো কাজগুলো হয়ে গেল, আর জুতোটা ভিজিয়ে রাখলাম, ওটা আমি দুপুরে স্নান করার সময় ওই ধুয়ে নেবো। সকাল দিয়ে কিন্তু আমি ননস্টপই কাজ করে যাই বলতে পারো, কারণ রাজা যেদিনে বলে যে আমি বাবুকে নিয়ে আসতে পারবো না, তার আগে আমাকে অফিসে যেতে হবে, তো তখন না আমার কাজের তাড়াহুড়োটা আরও বেড়ে যায়, কারণ বাবুকে 11:30টার সময় আমাকে আনতে যেতে হয়।
তো আমি মনে করি বাবুকে আনতে যাওয়ার আগে আমাকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে রেখে যেতে হবে, না হলে কিন্তু বাবু চলে আসলে ফের ওকে খাওয়ানো দাওয়ানো, ওকে সময় দিতে হয়, ওর সাথে একটু আমাকে বসে খেলতে হয়, তাহলে কিন্তু আমার রান্নাবান্নাটা করতে লেট হয়ে যায়। তো যেদিনে রাজা নিতে যায় সেদিনে কিন্তু আমার মনে হয় নিতে গেলে খুব সুবিধা হয়, কারণ আমাকে ওই জামা কাপড় চেঞ্জ করতে হয় না, সাথে মানে চুলটা বাঁধো, এ করো, মুখ হাত ধো, মুখে হাতে কিছু লাগাও, এগুলোতে একটা এক্সট্রা সময় চলে যায়। তো সেই সময়টা আমি বাড়ির কাজও করে নিতে পারি। তো যেদিনে ওর খুব আর্জেন্ট থাকে, অফিসের মিটিং টিটিং থাকে, সেদিনে ওকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়, ওই দিনে কিন্তু আমার চাপটা খুব বেড়ে যায়। যেমন এই আজকে ওইদিকে কিন্তু দেখো আমি বুদ্ধি করে রান্নাটাও বসিয়ে দিয়েছি, সাথে ভাবলাম এই কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ আমার বাবু চলে আসলে এই বিছানার ওপর তো উঠে লাফিয়ে লাফিয়ে খেলা করবে, ওই কাপড়গুলো সব আবার নোংরা হয়ে যাবে। একা হাতের সংসার হলে আর যা হয়, কি করব বলো, একা হাতের সংসার গুছিয়ে সব কিছু বুদ্ধি খাটিয়েই করতে হয়। কারণ আমাকে অনেকেই তোমরা বলো যে তুমি একা এত কাজ করো কি করে। অ্যাকচুয়ালি কি বলো তো, কাজ করে আমার একটা আদাত হয়ে গেছে, কারণ আমার বাড়িটা না গুছিয়ে রাখলে না আমার নিজেরই ভালো লাগে না। আমার কষ্ট হলেও না আমার ঘর বাড়ি পরিষ্কার করে রাখতে চকচকে হয়ে থাকে, দেখতে কি ভালো লাগে, মানে একটা আলাদাই নিজেকে শান্তি মনে হয়। আর বাড়িতে যদি এদিকে ওদিকে সব কিছু ছড়িয়ে ছড়িয়ে পড়ে থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না। আচ্ছা, বাবুকে এখন কিন্তু স্কুলে নিতে চলে এসেছি, আর কি পরিমাণে ধূপ কি বলবো।
क्या हुआ? চলো চলো বাবা, হাই হাই হাই, ছাতা ভেঙে যাবে, ভেঙে দিয়ে পালাবে ছাতা বাবা।
বাবুর স্কুলে ছুটি হতে একটু লেট হয়েছিল বলে আমি ওই ছাওয়াটায় বসেছিলাম, আর সাথে কিন্তু একটা ডাব কিনে নিয়ে বাড়িতে আসলাম। এই ডাবগুলো কিন্তু এখন এখানে 80 টাকা করে বিক্রি হচ্ছে, মানে ডাবও যে খেতে যাবে মানুষ না, আর খেতেও পারবে না। মানে আমি তো 80 টাকা দাম শুনেই চমকে উঠেছিলাম, নিতে চলে গিয়েছি, আর কি করব, তার থেকে আখের জুস খেয়ে নিলে বরঞ্চ ভালো হতো। 10 টাকায় এক গ্লাস আখের জুস পাওয়া যায়, কিন্তু একটা ডাবের দাম 80 টাকা, মানে ভাবতে পারছো শুধু। শরীরটা ভালো না বলেই সেই জন্য একটা ডাবের পানি কিনে নিয়ে এসে খেলাম। আর ওইদিকে তো আমার রান্নাটা হয়েই গিয়েছিল, কালকে রাত্রির একটু ডাল ছিল সেই জন্য আর ডাল করলাম না। তো এই যে এখন গ্যাসটাকেও সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। ওইদিকে বাবুকে একটু নাস্তাও দিয়ে দিয়েছি, বললাম তুমি বসে খাও, আমি গ্যাস ট্যাসটা ক্লিন করি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো।